হ্যালো গাইস, দেখো আমাদের এখানে ঘুড়ি খেলা হচ্ছে। ঘুড়ি ঘুড়ি কাটাকাটি খেলা হয় মকর সংক্রান্তির উপলক্ষে। 4-5 দিন ধরে খেলা হয়, ঠিক আছে? আমরা যাচ্ছি দেখতে। ওই দেখো কত আকাশে ঘুড়ি উড়েছে। আজকে হাওয়াটা কম আছে, মানে খেলাটা হয় তখন হাওয়াটাই থাকে না ভালো, তাই জন্য একটু আনন্দটা কম হয়। যত আকাশে ঘুড়ি উড়বে তত ভালো লাগে, তত মানে ঘুড়ির কাটে প্যাঁচ লাগে, দেখতে ভালো লাগে। আর এই খেলাটায় বেশি আনন্দ পায় বাচ্চারা, ঠিক আছে? আমরাও পাই। হ্যাঁ, আমরা যাই, গিয়ে শুধু লোক দেখি, খাবার খাই আর চলে আসি। আর এটা বেশি আনন্দ করে ছেলেরা, ছেলেদের খেলাটা ভালো লাগে যা, ঠিক আছে? আর আমরা আছি, অনেক কজনে যাচ্ছি, দূরে আছি, এখনও গিয়ে পৌঁছাইনি। চলো গিয়ে পৌঁছাই, গিয়ে দেখতে পাবে তোমরা, ঠিক আছে? আর এই যে পেঁয়াজ লেগেছে, সব দৌড়াদৌড়ি করছে, কেটেও গেছে একটা ঘুড়ি। এবার দেখতে পাচ্ছি আমরা, তোমরা তো আর দেখতে পাচ্ছ না, তাই আমার ভিডিওর মাধ্যমে আমি পোস্ট করব, ভিডিওটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? কাদের কোন দিকে হয় এই ঘুড়ি কাটাকাটি খেলা। আমাদের এদিকে তো প্রতি বছর বছর হয় মকর সংক্রান্তির উপলক্ষে 4-5 দিন ধরে। আমরা তো খুব খুব আনন্দ পাই, খুব মানে ভালো লাগে। আর দেখো সবাই যে যেমন পারছে ক্যামেরা ভিডিও করছে, আর কত ঘুড়ি উড়েছে দেখো। আর এই যে সবাই এসছি আমরা।
কোথায় কি বসেছে একটু?
কোথায় কি ঘুরবি তুই?
কালকে আসবে মেয়েটাকে নিয়ে।
ওটা ওটা করবা। দেখো এতক্ষণ সব মাঠে ছিল, সন্ধে হয়ে গেছে বলে রাত হয়ে গেছে। সব লাটাই ঘুড়ি গুছিয়ে নিয়ে বাজনা সব চলে এসছে। এখানে 2-1 ঘন্টা বাজনা বাজবে, নাচ হবে, সবাই নাচ করবে, আমরাও একটু নাচ করব। তা আমি এখন ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন এখানে অনেকক্ষণ ধরে বাজাবে বাজনাটা, সবাই নাচ করছে, আমাকে সবাই বলছে নাচ করো। এই তো নাচ করছি, একটু নাচ করে দিলাম এক হাতে ফোন ধরে, ঠিক আছে? দেখো খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়। যারা যারা দেখোনি তো একবার হলেও আসবে আমাদের এইখানে ছোটো বরকুলি গ্রামে ইছাপুর, ঠিক আছে? আর ঠিকানাটা হলো পূর্ব বর্ধমান। আর কি বলবো, চলো দেখো আমরা সেই এনজয় করলাম। তো পরের ভিডিও আবার পারি তো সামনের বছর বেঁচে থাকলে তো আবার ভিডিও দেবো। কে কে আমার এই ভিডিও দেখে আসতে চাও চলে আসবে, ঝটফট করে কমেন্ট করে দাও, ঠিক আছে? আর কিছু নয়। চলো টাটা, দেখতে থাকো, ভালো থাকো সবাই, আমিও ভালো থাকি। এই যে আমার ভাইজির আবার কী হয়েছে ফোনটা দেখি, পিসি পিসি ফোন ঠিক করে দাও, ও ভিডিও করছিল।